আমি এবার ভোট দিব ইনশাল্লাহ। দু হাজার আটে আওয়ামী লীগের দিছি, এবার জামাতকেই ভোট দেবো ইনশাল্লাহ। লিডার এই কথা বলছেন যে যে আপনারা বারো ইয়া বারো তারিখ পর্যন্ত জনগণের পা ধরেন, আর বারো তারিখের পর পাঁচ বছর জনগণ আপনার আপনাদের পা ধরাবে। তো একজন লিডার, জাতীয় লিডার, উনি যদি এই কথা বলেন তাহলে আমরা ওই দলের প্রতি, ওই লিডারের প্রতি কীভাবে আস্থা রাখতে পারি? আমরা তো পা ধরার জন্য না, আমরা তো চাই ইয়া দেশটাকে শান্তিভাবে সাধারণভাবে চলুক, আমি আমার স্বাধীনতা অর্জনভাবে স্বাধীনভাবে চলতে পারি, কেউ আমার পর চাঁদাবাজি করবে না, ধর্মমূল্য সব কিছু নিয়ন্ত্রণ থাকবে। স্বাধীন, আজকে যে আমি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেছি, এই বারো তারিখের পরে যদি তারা ক্ষমতা আসে আর এটা যদি তাদের সামনে যায় তাহলে আমার অস্তিত্ব কী হবে? কিন্তু আমি তাদের ভয় পাই না, কারণ হায়াত মউত আল্লাহ তাআলার হাতে। যদি তাদের হাতে যদি আমার পড়ে যাই তাহলে আমার শহীদি মৃত্যু হবে, কারণ আমি কাউকে পরোয়া করি না। আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আনছেন, দুনিয়াতে নিয়ে যাবেন।